শুভেচ্ছায় ধন্যবাদ জাতীয়তাবাদী ছাত্র দল। আজকে আপনাদের নিয়েই এই অনুষ্ঠানটি, দেশ গড়ার পরিকল্পনা। আমাদেরকে একটা কোনো কিছু কাজ করতে হলে সেটা যদি সুপরিকল্পিতভাবে করা হয় তাহলে তার যে সাফল্যের যে হার, সেই সাফল্যের হার অনেক বেশি থাকে। এলোমেলোভাবে কাজ করলে, ছড়িয়ে ছিটিয়ে কাজ করলে সেখানে সাফল্যের হার বেশি আসে না। আমাদেরকে তাই পরিকল্পিতভাবে এগোতে হবে। এখানে কিছু সম্মানিত মানুষ এবং গুণীজন কয়েকটি সাবজেক্টের উপর আপনাদের কথা বলবে। আপনাদেরকে ওটি শুনতে হবে ছাত্রের মতো। এই শোনার পর আপনারা নিজেরাই শিক্ষক হয়ে যাবেন। চীন দেশের এক মহান রাজনীতিবিদ, তার নাম মাও সেতুং, তিনি বলেছেন, এবং এদেরকেই বলা হয় পলিটিক্যাল ক্যাডার। তো আপনারা যখন এই প্রশিক্ষণ বিষয় উঠবে, তার জন্য যে